আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে কলের বোরিং পোতা শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় অংশ দিয়ে দিয়ে কাজ চলছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই, কত ফুট আপনারা কল পুঁতেছেন?
একশো ষাট ফুট দিলাম, খুব ভালো।
একশো ষাট ফুট। এই যে কলটি পুঁতেছেন এই কলের নাম কি?
সাপ মাছে বলবো নি,
সাবমার্সেল বোরিং। সুপ্রিয় দেশবাসী, ইতিমধ্যে তারা কল সম্পূর্ণ করে ফেলেছেন। এই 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 পাইপটির নাম কি ভাই?
আরে ফের ভাই, আরে ফের চার ইঞ্চি আরে ফেলের পাইপ।
এই এই মানে এই যে
এটা রেডু স্যার বলে, এটা রেডু স্যার, রেডু স্যার, রেডু স্যার বলে।
চার ইঞ্চি, হ্যাঁ এডিসর বলে। আচ্ছা, এটা এটা কোন, এটা মাঝামাঝি, এর ভিতরে কি মোটর থাকবে নাকি?
মাঝামাঝি এর ভিতরে মোটা থাকবে চার ইঞ্চির ভিতরে
ও আচ্ছা, এর ভিতরে এটা এই এর নিচে কত ফুট গেছে? এর নিচে কত ফুট গেছে?
এর নিচে ষাট ফুট, ষাট ফুট গিয়েছে।
ষাট ফুট। ষাট ফুটের মাঝে আপনারা এই মোটর সহকারে দিয়েছেন।
জি জি।
মোটরটা আপনাদেরকে আমরা একটু যদি দেখিয়ে রাখি, দেখতে থাকুন। আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি মোটরটা যদি একটু দেখিয়ে রাখি। অনেক সরঞ্জাম আপনাদেরকে ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি। এখনও এটা সম্ভব হলো না, হয়তো ভালো করে আবার দিবে, সেই কাজটি চলছে, আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম। আল্লাহ দিলে ভালোই আছে।
আপনার কি নাম?
মোহাম্মদ সমীর আলী।
এই কল আপনি কত বছর ধরে পড়ছেন?
বেশি না, এই তিন চার বছর।
তাতে রোজগার ইনকাম কেমন হয় প্রতিদিন?
আল্লাহ দিলে ভালোই হয়, খারাপ হয় না।
ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে এক মেয়ে।
কতদিন যাবৎ আপনি ইলিশ মাছ খান না?
তা মেলা দিন, চার পাঁচ বছর, চার পাঁচ বছর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বলছে যে ইলিশ মাছ, আপনি বলছেন যে ইলিশ মাছ পাবো কোথায়, আসলে কারণটা কি?
জি, ইলিশ মাছ পাচ্ছেন ভাই, আমাদের জনের দাম হেজিরে দিন মজুরি কম, বুঝেছেন?
জি জি,
এক কেজি মাছের দাম হাজার বারোশো টাকা, তাহলে আমরা ইনকাম করছি চারশো টাকা, তাহলে কিনবো কি? এক পাঁচ হাজার গেলে টাকা ফুরিয়ে যাচ্ছে, সম্ভব হয় না।
সম্ভব হয় না। ছেলে মেয়ে কয়টা আপনার?
ছেলে আমার দুইজন,
কত বছর আপনি ইলিশ মাছ কেনেন না?
এই তাও ধরেন চার বছর।
চার বছর।
জি,
কতদিন যাবৎ গোস্ত খান না?
গোস্ত আমরা খাসি গোস্ত খাই না, এক কথায় বাদ হয়ে গিয়েছে দামের জন্যে, এই একদম খায় না পোলট্রি মুরগি।
জি জি, পোলট্রি খান।
জি, তাই এখন একশো নব্বই টাকা দুশো টাকা কেজি,
তাও এখন কত করে কেজি এরকম? ভাই এই এটার নাম কি?
এই না জিআই পাইপ।
জিআই পাইপ নাম রয়েছে।
জি, এর ভিতরে রয়েছে সকেট, দুই ইঞ্চি সকেট রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাইপগুলো কী হবে?
এই পাইপ আছে, এই পাইপে পানি হচ্ছে, এই মোটর নামবে, এই পাইপতে মোটর নামাতে হবে।
এটা তো পানি, এগুলো এখন নামবে। কত ফুট আছে এগুলো?
এইগুলো ষাট ফুট আছে।
হ্যাঁ, ষাট ফুট। আপনি কত কত বছর আপনি এই কল পোতার সাথে জড়িত আছেন?
আমি পনেরো বছর।
পনেরো বছর। কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, বাড়ি কালীগঞ্জ বাকুলিয়া।
বাড়ি কোথায়? ছেলে মেয়ে কয়টা আপনার?
আমার তিনটে মেয়ে।
আপনি কত বছর ইলিশ মাছ খান না?
আমি ইলিশ মাছ খাইছি এই ছয় মাসের ভিতরে খাইছি।
খাইছেন, খুশি কিনা?
জি আলহামদুলিল্লাহ।
এখন যে ইনকাম হয়, আগে যেমন ইনকাম করতেন, আগের ইনকামগুলো ভালো ছিল না এখনকার ইনকামগুলো ভালো?
জি, ইনকাম এখন করে ইনকাম ভালো, কিন্তু এখন একটু জিনিসের দাম বেশি আর কি।
জিনিসের দাম বেশি।
যার কারণে সমান সমান এসে দাঁড়ায় যায়, এরকম কিছু মনে করেন কিনা?
কারণে। এইরামই এইরামই।
তাই তো মনে হয়।
আপনার জীবনে কি সটির পাতায় লবণ কিনেছেন?
কিনেছি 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 কিনেছি
না না, সঠিক আমি লবণ কিনিনি।
সটি সটির পাতা সটির পাতায় হলুদ, নোনা মাছ, এই সমস্তগুলো কিনেছেন।
হ্যাঁ আমি কিনি, শরীর পাতা লবণ কিনেছি, শরীর পাতা কচুর হলুদের পাতা, হ্যাঁ নুন মাছ কিনেছি ওদের।
তখন আপনারা হাজরে কত পাতেন?
ও তখন মনে করেন বারো টাকা দশ টাকা, ওই তখনই ভালো ছিল মনে হয়, তখনই ভালো ছিল।
এরকম তখনই ভালো ছিল। ধন্যবাদ। সুপ্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে আপনাদের নতুন একটি আপডেট দিতে যাচ্ছি। সেটা হচ্ছে এখানে ম্যাক্স গ্রুপের কোম্পানি কর্তৃপক্ষ তারা কিন্তু এখানে পানি খাবে এবং পানিও কিন্তু লাভ লাগবে ব্রিজের কাজের জন্য। এই জন্য কিন্তু তারা এখানে একটি কল পুঁতে দিয়েছে।
আগে একটু ব্রেকে শেষে নেবে আশা কি বল ঢোকবে না ব্যাপারে বালি না।
কর্তৃপক্ষকে আন্তরিকভাবে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং ব্রিজের কাজের যে নমুনাগুলো আপনাদেরকে আমরা যদি একটু দেখিয়ে রাখি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।